আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম হামিদপুর বাজার ঘাটাইল টাঙ্গাইল। আজকে মূলত হাটের দিন। হামিদপুরের এটি বিখ্যাত একটি হাট। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। এখানে কিন্তু ফার্নিচার পাওয়া যায়, তাছাড়া কবুতরের বিশাল হাট বসে। তো আজকে পুরোটা সময় হামিদপুর হাট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি হামিদপুর হাটে চলে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কবুতর পাওয়া যায়। আর মূলত ঘাটাইলের মধ্যে সবচেয়ে কবুতরের বিশাল হাট হয় হচ্ছে আমাদের হামিদপুর ঘাটাইল টাঙ্গাইলে। এই হামিদপুর বাজারটি কিন্তু অনেক পুরনো এবং এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে। তাছাড়া এখানে প্রচুর পরিমাণে কিন্তু কবুতর ওঠে, বিভিন্ন জাতের দেশি বিদেশি জাতের কবুতর কিন্তু বিক্রেতারা নিয়ে আসে। তাছাড়া এখানে কিন্তু শুধু যে কবুতর পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর একজন পাইকার নিয়ে বসে আছে। তার কাছে প্রচুর পরিমাণে কবুতর রয়েছে, দামি এবং কম দামি থেকে শুরু করে সব ধরনের কবুতর কিন্তু তার কাছে পাওয়া যায়। তাছাড়া যারা বাচ্চা কবুতর নিয়ে খেতে চান তারাও কিন্তু এখানে আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া এখানে বাচ্চা কবুতর পাওয়া যায়। যেখানে আমি দামাদামি করলাম, বলল যে যে যার কাছ থেকে যা নিতে পারে, এখানে আড়াইশো টাকাও জোড়াও পাওয়া যায়, আবার তিনশো টাকা জোড়াও পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা গিরিবাজ কবুতর, একজন কিনতেছে এক ভাই। তো যাই হোক, কবুতরগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে ছোট বড় সব ধরনের কবুতর কিন্তু আমাদের হামিদপুর হাটে পাওয়া যায়। তো আপনারা যারা কবুতর কিনতে চান তারা কিন্তু হামিদপুর হাটে চলে আসতে পারেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এখানে হাট বসে, বিশাল বড় হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কি পরিমাণে হয়েছে কবুতর হাটে। প্রচুর মানুষ কিন্তু কবুতর কিনতে এসেছে এবং কবুতর বিক্রি করতে এসেছে। খুবই সুন্দর সুন্দর কবুতর কিন্তু এখানে রয়েছে। আসলে আমার কবুতর সম্পর্কে বেশি একটা ধারণা নাই, যার কারণে আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে একজন ভাই আমাকে এই কবুতরটি দেখালো, লাল কবুতর, এটার নাম কি আমি সঠিক জানি না। যাই হোক, কবুতর সম্পর্কে আমার ধারণা অত একটা নাই, কারণ আমি অতটা শৌখিন মানুষ না কবুতর পালার জন্য। যারা যারা শৌখিন মানুষ তারাই কিন্তু কবুতর পালে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কবুতর। আর কবুতরের বাচ্চাগুলো আমি দেখলাম খুবই সুন্দর সুন্দর কবুতর উঠেছে আমাদের হামিদপুর বাজারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর। এই দুটি বাচ্চা মানে আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণে ওদের কাছ থেকে ভিডিও নিলাম। তো দেখতে পাচ্ছেন কত কিউট দুটি বাচ্চা, খুবই ভালো লাগতেছে কবুতরের বাচ্চাগুলো। আপনারা যারা কবুতর কিনবেন তো অবশ্যই চলে আসেন তাড়াতাড়ি আমাদের হামিদপুর হাটে। এখানে কিন্তু কবুতর থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। তাছাড়া এখানে কিন্তু আপনার কবুতরের যে ঘরগুলো রয়েছে বা বাক্সগুলো রয়েছে সেগুলোও কিন্তু হামিদপুর বাজারে পাওয়া যায় খুবই কম দামে। আপনারা যারা কবুতর পালেন তারা কিন্তু এখান থেকে কবুতরের যে ঘর সেগুলোও কিনতে পারেন। খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কাঠের তৈরি কবুতরের ঘর, খুবই ভালো লাগলো। এগুলো আমি একবার কিনেছিলাম ছোটবেলায় যখন আমার শখ হয়েছিল। যাই হোক, আবার নতুন করে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। মূলত আমার একজন শুভাকাঙ্ক্ষী বা ফলোয়ার উনি বলতেছিল যে কবুতরের হাটটি ঘুরিয়ে দেখার জন্য, তো ভাই দেখাইলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে যে পাকপাখালির হাট বা মুরগি হাটি বলে, যেখানে হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি উঠেছে আজকে হামিদপুর বাজারে। প্রচুর পরিমাণে মোরগ, তারপরে হাঁস, রাজহাঁস থেকে শুরু করে বিভিন্ন প্রকার হাঁস, এগুলো কিন্তু ভিজে গেছে।
কারণ কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, আর প্রচুর পরিমাণে এত মুরগি উঠেছে যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ এই যে দেখেন, আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মোরগ, মুরগি, তারপর হাঁসে ভরপুর। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দামও কম যাচ্ছে, যার কারণে মানে কি বলবো, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে মোরগ মুরগি কেনার জন্য। মানে হামিদপুর বাজার এতটা জমজমাট যা আমি বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মুরগি কিন্তু উঠেছে এখানে।
আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় কি ছোট ছোট সোনামণিরা রয়েছে এবং তাদেরকে আপনারা যে বাজার থেকে কেমিক্যালযুক্ত স্যারোলাক খাওয়াচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে? এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমাদের কাছে রয়েছে একটা হোমমেড সেরেলাক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোমমেড সেরেলাক। এটা আমাদের নিজস্ব হাতে তৈরি, একেবারে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি। তো এটা কিন্তু আপনাদের বাচ্চাদের খাওয়ালে আপনাদের বাচ্চাদের গ্রোথ অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তো এটা আমাদের কাছ থেকে কিনতে পারেন। এটা হচ্ছে হেলদি হাব বিডির একটি প্রোডাক্ট। তো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং তাদের পেজের লিঙ্ক উপরে মেনশন দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, এখন চলে আসলাম হামিদপুরের ফার্নিচার হাটে, যেখানে আর কি ফার্নিচার পাওয়া যায়, যেমন খাট, চেয়ার, টেবিল থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে খাট রয়েছে, তারপর ওই পাশে বেঞ্চ, তারপরে চেয়ার টেবিল, আরো অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। যেমন ধরুন কাঠের দরজা, তারপরে জানলা থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই হামিদপুর হাটে পাওয়া যায়। তো ফার্নিচার হাটে আপনারা আসবেন, যাদের কম বাজেটের মধ্যে আর কি খাট, তারপরে দরজা এবং জানলা কেনার প্রয়োজন, তারা অবশ্যই হামিদপুর হাট থেকে কিন্তু কিনতে পারেন। এখানে খুবই কম মূল্যে এই যে এইসব খাটগুলো পাওয়া যায় এবং চেয়ার টেবিল পাওয়া যায়। আমি একবার কিনেছিলাম, যার কারণে আমি আপনাদের বললাম যে খুবই স্বল্প মূল্যে কিন্তু এখানে খাট এবং অন্যান্য ফার্নিচার পাওয়া যায়। ঘাটাইলের মধ্যে যদি চার পাঁচটা বিখ্যাত হাট থাকে, তার মধ্যে হামিদপুর হাটটা হচ্ছে এক নাম্বারে থাকবে, কারণ এখানে সবকিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন জিলাপি, অনেক কিছুই পাওয়া যায়। বৃষ্টির কারণে আমি দেখাতে পাচ্ছি না, যাই হোক জিলাপিটা আপনাদের দেখাইলাম, কারণ জিলাপি একটা অন্যরকম খাবার, আমার কাছে খুবই ভালো লাগে, এর কারণে আমি দেখাইলাম। তো এখন আমি আপনাদের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাবো, সেটা হচ্ছে যে ভ্রাম্যমাণ সেলুন। প্রত্যেকটা হাটেই কিন্তু এরকম ভ্রাম্যমাণ সেলুন পাবেন, যেখানে আমাদের দাদারা বা চাচারা এখানে কিন্তু তারা চুল কাটতে আসে। দেখতে পাচ্ছেন এখানে ভ্রাম্যমাণ সেলুন কিন্তু রয়েছে। যারা হাটে বাজার করতে আসে তারা কিন্তু তাদের চুল দাড়ি কেটে যায় খুবই স্বল্প মূল্যে। দেখতে পাচ্ছেন ভ্রাম্যমাণ সেলুন। তো এটা খুব ইন্টারেস্টিং, আসলে এটা গ্রাম বাংলায় দেখা যায়, তাছাড়া অন্য কোথাও দেখা যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।